না না, এদিকে এদিকে দাও, আবার এদিকে চলে এলে কেন? ঠিক আছে, নমস্কার বন্ধুরা। আরে ঘোরাচ্ছি তো, হ্যাঁ এক মিনিট। হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমরা আছি এই মুহূর্তে চার নম্বর ব্রিজের কাছে। আপনারা ব্রিজটা দেখতে পাচ্ছেন, ফ্লাইওভার, এবং তারপরে নিচে চার নম্বর ব্রিজ। আমরা এই ব্রিজের এখান থেকে লাস্ট পার্ক সার্কাস চলে যাচ্ছে, ওই যে সামনে চার নম্বর ব্রিজ, এবং এই চার নম্বর ব্রিজের একদম কাছে এখানে একটি পুজো হচ্ছে, দুর্গা পুজো, আহ তিলজলা সার্বজনীন দুর্গা উৎসব সমিতি, ব্যানার দেখতে পাচ্ছেন। এটা একটা পুজো মণ্ডপ যেখানে ছিয়াত্তর বছর ছিয়াত্তর বছরের দুর্গাপুজো চলছে। উপরে দেখুন সেভেন্টি সিক্স ইয়ার্স লেখা আছে, উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত। এখানে আমরা আমাদের আগেও বলেছি যে এই যে দুর্গাপুজোগুলো হচ্ছে মুসলিম পাড়ায়, মুসলিম পাড়ায় এই পাড়াতে এখানে ভাইয়া হিন্দু পার্সেন্টেজ কত? ওয়ান পার্সেন্ট, টেন পার্সেন্ট মিলিয়ে তো, কিন্তু এই ভেতর দিকটায় কিন্তু পুরোটাই মুসলিম পাড়া। এটা ছিয়াত্তর বছর ধরে এই পুজোটা চলছে মুসলিম পাড়ায়। বিভিন্ন পলিটিশিয়ান গদি মিডিয়া দেখায় যে মুসলিমরা নাকি দুর্গাপুজো হতে দিচ্ছে না, বন্ধ করে দিচ্ছে। আপনাদের কোনো প্রবলেম আছে? আপনাদের এনাদের কোনো প্রবলেম নেই। আমি একটু কথা বলি, এটা কত বছর ধরে দেখছেন পুজোটা?
আমি তো নিজে ছোটবেলায় থেকে দেখছি, হ্যাঁ, জন্ম থেকেই দেখছি এখানে।
জন্ম থেকেই?
আর আমরা আসি বসি এখানে অনেক দিন থেকে আমরা
বাহ, এই যে আমরা একটা,
এখানে বুঝে নেন, আমরা মিলেমিশেই এই পুজো প্যান্ডালে আমরা থাকি।
বাহ, এটা কত বছর ধরে, আপনি কত বছর ধরে দেখছেন?
আমি তো পঁচিশ বছর থেকে দেখছি।
এখানে ছোটবেলা থেকে দেখছেন।
ছোটবেলা থেকে।
এখানে পুজোটা এই যে এখানে হয়, আপনাদের কোনো সমস্যা হয় না?
না না না, আমাদের তো ভালো লাগে, আমরা তো এসে বসে টাইম কাটাচ্ছি।
বাহ, এই যে পুজোটা হয়, এই পুজোতে ধরুন মাইক বাজছে, ঢাক পেটাচ্ছে, মানে আপনাদের প্রবলেম হয় না?
হ্যাঁ, না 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 না, ভালো লাগে।
এই অনেকে বলে যে অনেক মিডিয়া দেখায়, অনেক মিডিয়া দেখায় যে এই কি প্যান্ডেল বন্ধ করে দিচ্ছে, মাইক বন্ধ করে দিচ্ছে, পুজো বন্ধ করে দিচ্ছে।
এইসব বাজে কথা আছে, কোনো এরকম অসুবিধা হয় না আমাদের এখানে।
এইসব কথা তো, এইসব কথাটা শুধু মিডিয়ায় দেখায়, জমিনে এখানে কোনো এ নেই,
বাঙ্গালে কোনো দেখে জায়গায় হয় না পুজো থেকে, সব মুসলিমগুলো যায় পার্ক সার্কাস ময়দানে, দেখো অনেকগুলো মুসলিমই বেশি যায়।
পাড়া মহল্লাতে এরকম কোনো ব্যাপার।
হ্যাঁ, আমি পার্ক সার্কাস ময়দানেও আমরা দেখাবো, গতবার দেখিয়েছিলাম। পার্ক সার্কাস ময়দানে যে পুজোটা হয়, সব থেকে বড় পুজো, সেই পুজোয় যারা দর্শক, দর্শনার্থী, তার মধ্যে ধরে নাও সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট হচ্ছে মুসলিম, মুসলিমরাই যায়। এখানেও আপনারা দেখছেন যারা এখানে আশপাশে ঘোরাঘুরি করছেন রয়েছেন, প্রায় প্রতিটা মানুষই কিন্তু এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ, এবং তাদের এখানেই এই পুজোটা চলছে ছিয়াত্তর বছর, মানে টোটাল ছিয়াত্তর বছর ধরে এই দুর্গাপুজো। মানে অনেকে কল্পনা করতে পারে না, বিভিন্ন গদি মিডিয়া বা বিভিন্ন গদি মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের পলিটিক্যাল এজেন্ডা অনুযায়ী তারা বিভিন্ন রকম বিভেদ সৃষ্টি করার জন্য বিভিন্ন জিনিস দেখায়। আমরা আপনাদের দেখাবো, দেখুন এই হচ্ছে দুর্গাপুজো, দুর্গাপুর মণ্ডপ, এবং এখানে বিগত ছিয়াত্তর বছর চার নম্বর ব্রিজের ঠিক পাশে মসজিদের একদম সামনে, সামনেই বড় মসজিদ রয়েছে, ঠিক এই বিল্ডিংটার পেছনেই মসজিদটা রয়েছে এবং এখান থেকে ঢিল ছোড়া দূরত্বে এখানে পুজো। এই যে গদি মিডিয়া দেখায় যে মুসলিম এলাকায় নাকি দুর্গাপুজো বন্ধ করে দিচ্ছে, মাইক বন্ধ করে দিচ্ছে, পুজো বন্ধ করে দিচ্ছে, এটা কলকাতা এবং পার্ক সার্কাস, যাকে আবার বিভিন্ন রাজনৈতিক দল মিডিয়া নাকি পাকিস্তান পাকিস্তান মিনি পাকিস্তান বানিয়ে দেয়। তাহলে দেখুন, আপনার হিন্দুদের কথা বলছি, এই যে পুজো, এর আগে একটা পুজো আপনাদের দেখালাম পার্ক সার্কাস চার নম্বরের ব্রাইট স্ট্রিটে, সেখানেও ছিয়াত্তর বছর ধরে পুজো চলছে, এখানেও ছিয়াত্তর বছর ধরে পুজো চলছে, কোনো রকম সমস্যা নেই। পুজো কমিটির সঙ্গে কথা বলবো, আপনাদের রাস্তার লোকেদের সঙ্গে, এখানকার লোকাল যারা বসে আছেন মণ্ডপে তাদের সঙ্গে, তাদের এখানে কত বছর ধরে দেখছেন পুজোটা?
আমরা তো জন্মই থেকে দেখছি এখানে, তো কোনো প্রবলেম নেই।
জন্ম থেকে। আপনাদের কোনো প্রবলেম হয় না?
আমরা তো ওয়েট করি কখন দুর্গাপূজা আসবে, আমরাও এনজয় করবো, দেখবো।
বাহ, এখানে এই যে মিডিয়াতে মাঝে মাঝে দেখায় যে বন্ধ করে দিচ্ছে, অমুক করছে তমুক করছে, চিৎকার করছে,
না না না, আমরা তো ছোটোবেলা থেকে দেখছি এখানে কোনো দিন এমনি কিছুই হয়নি। আমরা সব দিন এইখানে, মানে ছোটোবেলা আমরাও সারাদিন প্যান্ডেলেই থাকতাম। এখন বড় হয়ে গেছি, একটু সময় কম থাকে, হ্যাঁ, নাহলে আমরা সব সময় এখানেই থাকতাম।
কাজের কাজের জন্য সময় দিতে পারে। তাহলে এই একটা জিনিস, এই যে আমরা যেটা মিডিয়াতে শুনি বা বিভিন্ন পলিটিক্যাল পার্টি এজেন্ডা তৈরি করে, তার থেকে বাস্তবটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনার নামটা জিজ্ঞেস করা হলো।
আমার নাম নওশাদ আলম।
নওশাদ আলম ভাই বললেন যে এরকম অবস্থা। দিদি, আপনি কি এখানে লোকাল? কোথা থেকে দেখতে এসছেন? সোনারপুর থেকে। এখানে কাজ করেন বা কিছু?
না, এখানে আমার বর কাজ করে।
ও, ওই জন্য ঘুরতে বেরিয়েছেন পুজোর সময়। যাক, এই যে দিদি সে সোনারপুর থেকে এসছেন দেখতে, তো আমরা এরকম ব্যতিক্রম কিছু পুজো আমরা ঘুরে দেখাচ্ছি, যেখানে মুসলিম পাড়ার মধ্যে নাকি পুজো হতে দিচ্ছে না, কিন্তু এটা ছিয়াত্তর বছর ধরে চলছে, যেখানে ওয়ান পার্সেন্টও এখানকার মানুষ কিন্তু সবাই হেল্প করছে এই পুজোটা, এবং ছিয়াত্তর বছর ধরে চলছে। আমরা পুজোর ভেতরে যাব প্যান্ডেলের। আমাদের সঙ্গে প্রথম হচ্ছে আপনার নামটা দাদা?
আমার নাম হচ্ছে ভোলারাম।
ভোলারাম। এনার নাম হচ্ছে ভোলারাম। আপনি এই পুজোটা পরিচালনা করছেন সম্পূর্ণ?
হ্যাঁ হ্যাঁ করছি আমরা হচ্ছে পুজোর প্রধান আছি আমরা, এটা করছি আমরা।
এই যে এই ধরুন মুসলিম পাড়া, এখানে কত পার্সেন্টেজ আছে হিন্দু মুসলিম?
হিন্দু নাই, মানে এক পার্সেন্ট হবে পুরো।
এই উল্টো দিকে পাড়াটা।
হ্যাঁ, নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম আছে।
বাহ, এই যে আপনারা যে প্রোগ্রামটা করেন, এই প্রোগ্রামটা নিয়ে কখনো কোনো সমস্যা হয়নি?
না, কোনোদিন হয় না। আর আমরা সব মিলেমিশে করি, সব আমাকে সাথ দেয়, সব মিলিয়ে করি, সব খুশি হয়, এরাই হেল্প করে।
কোনোদিন হয়নি? এরা হেল্প করে সবাই।
আপনাদের এমনি এই প্রোগ্রাম এটা করতে তো বিশাল খরচ, এই খরচটা মোটামুটি হেল্প করে সবাই?
সবাই মোটামুটি হেল্প করে, কিছু দিদি হেল্প করেছে, আর সব নিয়ে হলো।
ওকে, এই যে আপনারা এই যে এত বছর চালাচ্ছেন, এর আগেও অনেকে চালিয়েছেন, তো কখনো কারোর মুখে কখনো শুনেছেন বা আশপাশ থেকে বলে এই দুর্গাপূজা বন্ধ করে দাও, বন্ধ করে দাও?
না, এগুলো কোনোদিন হয় না, সব সাহায্য করে, আমাদের মিলেমিশে করি, কোনোদিন কিছু
এই যে মিডিয়াতে বিভিন্ন জায়গায় উল্টো পাল্টা দেখাচ্ছে, বলছে এই করে দিচ্ছে ওই করে দিচ্ছে, আপনাদের এখানে এরকম?
না না, কোনো এ নেই। আমাদের তো অনেক পুরনো পুজো আছে, আমরা তো কুড়ি বছরের এর মধ্যে আছি, তাও কোনোদিন করে শুনলাম না।
তার আগে পঞ্চাশ পঞ্চান্ন বছর তারও লোকে চালিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কোনো কোনোদিন শুনলাম না, সব মিলে করে। আমাদের সব মুসলিম পাড়া, মুসলিম লোকটা, ছেলেরা, বাচ্চারা সব এনজয় করে এখানে এসে।
আপনার বাড়ি কত দূর এখান থেকে?
আমার বাড়ি এই পাশে
ওই সামনেই, কাছে।
কাছে।
আপনি আপনি কি পুজো কমিটিতে আছেন? আপনি কি এই কমিটির মধ্যে আছেন না এখানে থাকেন?
এখানে
আপনি কত বছর ধরে দেখছেন পুজোটা?
আমি অনেক অনেক দিন সত্তর
আপনার বয়স কত এখন? হ্যাঁ,
সত্তর।
সত্তর বছর। আপনি ছোটবেলা থেকে দেখছেন?
হ্যাঁ, এ পুজো ওখানে ছিল বাজারের মধ্যে।
ওই বাজারের মধ্যে ছিল।
হ্যাঁ, বাজারের মধ্যে।
তো দেখতেই পাচ্ছেন যে ইনি সত্তর বছর বয়স, ছোটবেলা থেকে দেখছেন। আমরা এবার একটু পুরোহিতের সঙ্গে কথা বলবো, কারণ আমার একটু জানার ইচ্ছা যে আপনি কত বছর ধরে এই পুজোটা নিয়মিত করছেন?
আমি তিরিশ বছর ধরে পুজো করছি এখানে। আমি তিরিশ বছর ধরে।
ওইখানে তিরিশ বছর। আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি মহিষাদল, মেদিনীপুর, তমলুক।
তো আপনি এখানে পুজো করছেন লাগাতার তিরিশ বছর ধরে, কখনো কোনো সমস্যা হয়েছে?
না, এখানে কোনোদিন কোনোদিন সমস্যা হয় না। এখানে এরা সবাই সহায়তা করে, কোনো অসুবিধা হয় না আমাদের এখানে।
বাহ, এই হচ্ছে সম্প্রীতির বাংলা। যে জিনিসটা আমি বারবার বলি, আমাদের মানে আমার মিডিয়াতে আমি বারবার বলেছি, দেখুন বাংলা একটু অন্য জিনিস। এখানে প্রতিটা মানুষ প্রতিটা মানুষ এখানে সম্প্রীতি নিয়ে চলে। হিংসা, বিদ্বেষ, রাজনীতি ওগুলো মিডিয়াতে আমরা দেখি, বাস্তবের মাটিতে মানুষ কিন্তু সবাই মিলেমিশে আছে। বিভিন্ন রাজনৈতিক দল, মিডিয়া, তারা এটা নিয়ে বাজার গরম করে, কিন্তু বাস্তবে মানুষ কিন্তু সবাই সবসময় মিলেমিশে থাকতে ভালোবাসে না। প্রতিদিন মারামারি করবে এরকম করে মানুষ বাঁচে না। মানুষ সমাজবদ্ধ জীব, বা সবাই মিলেমিশে থাকতে ভালোবাসে। রাজনীতির কারবারিরা, মিডিয়ারা মানুষের মধ্যে ঘৃণা বিদ্বেষ ছড়ায়। যদি এরকমই হতো যে মুসলিমরা দুর্গাপুজো বন্ধ করে দিচ্ছে, তাহলে মুসলিম পাড়ায় যেখানে ওয়ান পার্সেন্টের মানে কম হিন্দু, নাইনটি নাইন পার্সেন্টের বেশি মুসলিম, সেই পাড়ায় ছিয়াত্তর বছর, মানে এটা অনেকে কল্পনা করতে পারে না। এটাই বাংলা। আমরা কিছুক্ষণ আগে আরেকটা পুজো দেখিয়েছি ব্রাইট স্ট্রিটে, সেখানেও কিন্তু ছিয়াত্তর বছর, এবং সেখানে মাত্র চারজন লোক তারা পুজোটা চালাচ্ছেন বিগত পনেরো কুড়ি বছর ধরে। কারণ ওই পাড়ায় যারা হিন্দুরা ছিলেন অনেকেই বিদেশে চলে গেছেন, বয়স্করা অনেকে মারা গেছে, তো পাড়ায় লোকজন এখন মাত্র চারজন হিন্দু, সেখানে বড় করে পুজো হচ্ছে। এখানে আপনারা কতজন মিলে করছেন তাও?
আমরা প্রায় পঞ্চাশ জন হবে।
তো বুঝতেই পারছেন এখানে মোটামুটি সংখ্যাটা একটু বেশি আছে পুজোর সাথে যুক্ত। কিন্তু আশপাশে আমি বাইরে মুসলিম ভাইদেরকেও জিজ্ঞেস করলাম, তারা বলছে আমরা তো যখন এখন তো বড় হয়ে গেছি, কাজকর্মের মধ্যে ব্যস্ত, সময় দিতে পারি না, ছোটবেলায় তো সবসময় প্যান্ডেলেই ঘুরে বেড়াতাম, সারাদিন এই আনন্দ করতাম। ঠিক আছে, এই জিনিসটা কিন্তু এই একটা। আপনি কি এখানকার লোকাল?
খিচুড়ি ভোগ টোগ সব হতো এখানে।
এখানে খিচুড়ি ভোগ তো সব হয়, সবাই খায় সবাই।
সব হতো লক্ষ্মী পুজোতে, লক্ষ্মী পুজোতে খিচুড়ি ভোগ টোগ সব হতো। মানে অনেক।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে কার্তিক মান্না, এমনি মোহাম্মদ আকবর আমার নাম হয়েছে এখন, আগে কার্তিক মান্না ছিলাম।
তো দেখতেই পাচ্ছেন এখানে।
আমার বাবা ওরা সব মানে পুজো কমিটির মেম্বার ছিলেন আগে, আগে ওনারা সব তো মারা গেছেন, আরও সব মানে এখানে সব মিলিতভাবে মানে সংগঠিতভাবে মানে পুজোটা হতো।
ও
এখনো তাই রয়েছে, এখানে কোনো রকম কোনো ঝামেলা কোনো কিচ্ছু নেই, এখানে সবাই মিলেমিশে করে, একতা হয়। আমার তো মানে আটান্ন বছর বয়স হয়ে গেল, তো আমি ছোটবেলা থেকে আমি দেখছি আমার বাবা ওরা মানে করতো তখন অলরেডি মানে কমিটিতে মানে ছিল পুজো কমিটি।
ছোটবেলা থেকে দেখছি। তো আমি আপনাদের আরেকটা পুজোর কথা বলেছিলাম মমিনপুরে, সেখানে পঞ্চাশ জনের কমিটি, তার মধ্যে সাতজন হিন্দু, চারজন খ্রিস্টান আর বাকি সব মুসলিম। সেই কমিটির পুজো আমি গত বছর দেখিয়েছিলাম, সেই মমিনপুর।
উনি বললেন তিরিশ বছর থেকে করছে।
ঠিক আছে,
এর আগে আমাদের এখানে নাম করা কালো বামুন বলেছিল, হ্যাঁ নাম করা ছিল কালো বামুন, উনি পুজো করতেন।
কালো বামুন।
আমাদের এই পুজোটা মাঠে হতো, এই সামনে ভেতরে বাজার আছে, তারপরে এটা এলো, ইনি নিয়ে এলেন। যখন সেক্রেটারি হলেন বিশেশ্বর দাস, বিশেশ্বর দাস বাবু যখন মারা গেলেন মানে সেক্রেটারি হলেন, তখন পুজোটা এখানে এলো, মানে বড় করে মানে আরো করা হলো।
এখন তো চারিদিকে বিল্ডিং হয়ে গিয়ে জায়গা জমি কমে গেছে, জায়গাও ছোট হয়ে গেছে, এটাই।
হ্যাঁ।
যাই হোক, তো দর্শক কেমন লাগলো? আমি এর আগে একটা দেখিয়েছি, এবার একটা। এটা হচ্ছে বাংলা, সম্প্রীতির বাংলা। এখানে মুসলিম ভাই, হিন্দু ভাই সবাই মিলেমিশে আছে। ছিয়াত্তর বছর ধরে পুজো, not a joke, এটা বাংলা। ফলে এখানে বিদ্বেষের কোনো জায়গা নেই, মিল মহব্বত ভালোবাসা সম্প্রীতি নিয়েই কিন্তু মানুষ এখানে সবাই চলে, এবং এটাই যাতে অটুট থাকে সেটা আমাদের দেখতে হবে, দায়িত্ব নিতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, এবং এই আপনাদেরকে ধন্যবাদ জানাই অন্তত এই যে একটা ঘৃণার পরিবেশের মধ্যে একটা ভালোবাসার জিনিস আপনারা সম্প্রীতি বজায় রেখেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক আপনারা ভিডিওটি শেয়ার করুন, বেশি বেশি করে ছড়িয়ে দিন, এবং মানুষের কাছে সম্প্রীতির বার্তাটা যাতে আরও বেশি পৌঁছে যায় তার ব্যবস্থা করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।